আসসালামু আলাইকুম। আজকের আপনার চলে আসলাম আমাদের বেনাপোল বর্ডার সীমান্ত বাস টার্মিনালে। বাস টার্মিনালে ইন্ডিয়ার থেকে আমাদের বাংলাদেশের লোকের ভিসা না দেওয়ার কারণে বাংলাদেশ এম্বাসি বাংলাদেশের লোকের ভিসা, ইন্ডিয়ান এম্বাসি বাংলাদেশ থেকে ভিসা না দেওয়ার কারণে গাড়িগুলো সব এইভাবে পড়ে আছে। গাড়িগুলো এইভাবে সব পড়ে আছে। দেখেন কত বাস পড়ে আছে। এমন এমন দিন হয়তো এই জায়গা থেকে আপনি পা ফেলার কোনো সুযোগ পাবেন না, কোনো পা ফেলার সুযোগ পাবেন না। তা কবে ইন্ডিয়ান সরকারের একটু সহৃদয় হবে বাংলাদেশের প্রতি, যে আমাদের ভিসাগুলো যাতে বাংলাদেশের লোকের ভিসাগুলো দেয়। ভিসা না দেওয়াতে আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট, আমদানি রপ্তানি, তারপরে ইন্ডিয়ায় যারা ভ্রমণে যায় বা চিকিৎসার জন্য যায় বা অন্য কোনো কারণে যায়, সেটা সম্পূর্ণ সম্পূর্ণ বন্ধ আছে, সেটা সম্পূর্ণ বন্ধ আছে। এই বন্ধ থাকার কারণে কোনো যাত্রী হয় না বাসে। পাঁচজন সাতজন দশজন নিয়ে কিন্তু দৌড় মারতে হয়, তাও সব গাড়ি পায় না। হাতে গোনা দেখা যাচ্ছে সোহাগ পরিবহন, গ্রিন লাইন, দেশ ট্রাভেল, ইগল পরিবহন, শ্যামলী, এই কটা বাস ছাড়া সব বাস মানে ঠিক মতো তাদের প্যাসেঞ্জার নিয়ে গন্তব্যস্থলে পৌঁছাতে পারে না। একটা গাড়ি থেকে কয়জন প্যাসেঞ্জার লাভ হয়? হয়তো পাঁচ পাঁচজন প্যাসেঞ্জার লাভছে, পাঁচ জনের জন্য দশ জনা বর্ডারে ছেলেপিলে দৌড়চ্ছে। এতে যদি ভিসা পাসপোর্ট বইগুলো নিয়ে একটু নিয়ে কাজ করে হয়তো দশ টাকা বিশ টাকা পায়। এই একটা মেয়েরা পরিবহন চলে গেছে, এতে বাসে পিঠে সব খালি, হয়তো পাঁচ সাতজন প্যাসেঞ্জার আছে এর মধ্যে, হয়তো পাঁচ সাতজন প্যাসেঞ্জার আছে এর ভিতরে। তো আপনারা জিনিসটা দেখেন কিছু মানে এটা আমাদের বেনাপোলের জন্য একটা ভয়াবহ, বেনাপোল তো সারা বাংলাদেশের জন্য একটা ভয়াবহ। গাড়িগুলো সব পড়ে আছে, দেখেন কি অবস্থা দেখেন। এখন বাজে সাড়ে এগারোটা থেকে বারোটা বাজে যাচ্ছে। এখন গাড়ি এর মধ্যে ফাঁকা থাকার কথা ছিল, বা এর মধ্যে কোনো গাড়ি থাকবে না, সব ফাঁকা থাকবে। গাড়িগুলো কোনো প্যাসেঞ্জারই পাচ্ছে না, কোনো প্যাসেঞ্জার পাচ্ছে না।
এ দেখেন শ্যামলীর এসি যেটা ইন্ডিয়া বাংলাদেশ যাতায়াত করে, সোহাগ পরিবহন, ওপাশে সোহাগের গাড়ি আছে। এইসব গাড়িগুলো দেখেন প্যাসেঞ্জারই নেই, কোনো প্যাসেঞ্জার নেই। কি একটা অবস্থা, কি একটা ভয়াবহ অবস্থা দেখেন। এগুলো দেশের অর্থনীতিতে প্রচণ্ড চাপ পড়ে, প্রচণ্ড চাপ পড়ে, যে চাপ আমাদের সাধারণ জনগণের উপরে পড়ে। আজকে দেখেন আমরা পেঁয়াজ আমদানি করার জন্য ইন্ডিয়ান সরকার বন্ধ ছিল, এখন ইন্ডিয়ান সরকার যখন অনুমোদন দিয়ে দিলে তখন বাংলাদেশ সরকার কি করলে, প্রথমে দুই চার দিন আইপি দিয়েছে পাঁচশো পাঁচশো টন, এক হাজার টন, পনেরোশো টন পর্যন্ত আইপি দিয়েছে, কিন্তু এখন তিরিশ টনের উপরে আইপি দেবে না, আবার তিরিশ টনের জন্য আলাদা খরচা করা লাগবে মেলা টাকা। তারা সেইভাবে একটা ধার্য করা করেছে। বুধবার বৃহস্পতিবারে কোনো আইপি দেয়নি, এখন যখন আইপি দেবে তখন আইপির জন্য অন্তত দু পাঁচ হাজার লোক আইপি অলরেডি জমা দিয়ে রেখেছে। তাদের আইপিগুলো কবে বেরোবে আল্লাহ পাকি জানে। আজকে রবিবার, আজকে তো আইপি ছাড়ে, দেখা যাক কি হয় না হয়। এইগুলো দেখেন সব সবগুলো আমাদের দেশের অর্থনীতির একটা প্রচণ্ড একটা ধাক্কা খাচ্ছে। দেশের জনগণ কি অবস্থা, দেশের এত পরিমাণ বৃষ্টি হয়েছে এবছর, বৃষ্টি যা হয়েছে কয়েক বছরের ভিতরে অনেক বেশি বৃষ্টি হয়েছে এবছর। আমাদের দেশে তো আমন ধান তো হবেই না, আউশ ধান হয়নি, আর অন্যান্য রবি শস্য, অন্যান্য শাকসবজি এসবগুলো মানে মার খাচ্ছে খুব। যে তরকারির দাম দশ টাকা হওয়ার কথা ছিল সেই তরকারি এখন একশো টাকায়ও পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। তা আমাদের দেশটার সাথে এখন সুমঙ্গল দিকে যায়, সবাই যেন সেই দোয়া করে, আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। এই জায়গায় আমার ভিডিওটা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।